তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার তোমাদের কাছে গল্প শোনাতে। তোমরা তো আগের ভিডিও দেখে হয়েছে যে দিশানির সঙ্গে কিন্তু একটা লাইভ হয়েছিল সঙ্গীতা দিদির। সেখানে কিন্তু দিশানি ওকে নিয়ে যে সুখে আছে, আরও খারাপ হোক কিংবা যেই হোক না কেন ওকে নিয়েই ওকে চলতে লাগবে, ও ঠিক করে নিয়ে চলে চলতে পারবে, সেরকম একটা কিন্তু কথা বলেছে। যার জন্য কিন্তু সঙ্গীতা দি বলেছে যে এই কথাটা কিন্তু তুমি অনেক মন ছুঁয়ে নিলে আমার। তারপরে কিন্তু হচ্ছে গিয়ে যে বলেছে আঠাশ বছর বয়স, সেখানে ছাব্বিশ সরি বাইশ বছর বয়স দিশানি, যেই কারণে একটু ছোট হওয়ার কারণে ওকে মানে বাচ্চার মতন ক্রিয়েট করে এটা কিন্তু বলেছে। এবং আরও বলেছে তারপরে কিন্তু বলছে আমি যদি সুখে থাকি না থাকি কেউ আমাকে নিয়ে যেন কন্ট্রোভার্সি না করে। এবং তারপরেও কিন্তু সেই সময় ফোন এসে গেছিলো কিন্তু সৌরভের। সৌরভের সঙ্গে কিন্তু ফোনে কথা বলার সময় কিন্তু একদম সামনাসামনিভাবে বুঝিয়ে দিয়েছে দিশানি আর সৌরভের কথায় যে তারা দুজন হ্যাপি আছে আর এবং অনেক ভালো আছে। আর এটা কি কোনো কথার মতন কথা হলো যে জিজ্ঞেস করছে তোমাকে নিয়ে আমি ভালো আছি কি না, এটা কী ধরনের কথাবার্তা, এরকম কথা জিজ্ঞেস করেছিল, তাই না? তো এখান থেকে পুরো সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে দিশানি আর সৌরভ কিন্তু অনেক হ্যাপি আছে তারা জীবনে। আর প্রথমে একটুখানি মেনে নিতে কষ্ট হচ্ছিলো সৌরভকে ওর সঙ্গে এবং কথা বলা নিয়ে এবং ইয়ে করা নিয়ে, মানে ওকে মেনে নিতে একটু অসুবিধা ছিল এবং তারপরে ধীরে ধীরে সেটা কিন্তু সময়ের ইয়েতে ঠিক হয়ে গেছে। এখন তাদের মধ্যে কোনো রকম ইয়ে নেই। আর যদি কোনো ঝগড়া হয় কিংবা রাগারাগি হয় সেটা নিজেদের মধ্যে রাখবে ও বলেছে। তো এখানে কোনো কারুর মানে আর কেউ মানে যতই মানে ভাঙতে চাক ওদের সংসারের সুখের জীবনে, সেটা কিন্তু আর কারুর হাতছানিতে কিংবা কারুর মানে ষড়যন্ত্রের শিকার হবে না, দিশানি সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে বলা ছিল তোমাদের কাছে। আর চলো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না যারা নতুন চ্যানেলে হয়ে মানে আছো। তো চলো বাই বাই।